Hello guys, welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা ব্লগ একটা শেয়ার করব, তো দেখতে থাকো স্কিপ না করে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো হচ্ছে সন্ধ্যার পর আমি কি কি কাজ করি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, তাই তোমাদের সাথে আজকে কি কি করব শেয়ার করব। তো বাইরে খুব বৃষ্টি পড়ছে, কদিন ধরেই বৃষ্টি। তোমাদের এখানে বৃষ্টি কিনা জানি না, আমাদের এখানে খুবই বৃষ্টি পড়ছে সারা দিন রাত। তো একটু খিচুড়ি খাই খাই মনে করছে, তো একটু খিচুড়ি বানাবো। আমার বড় খিচুড়ি খেয়ে ভালোবাসে। তো আমি এখন রান্নাঘরে যাব, কি কি করব তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আর একটা কথা বলি, দেখো এই ওয়ালগুলো আমার ছেলে পেন্টিং করেছে, কি সুন্দর লাগছে তাই না? তো দেখো এগুলোই কাজ করে ও, খুব দুষ্টমি। তো দেখো ছেলে মাত্র ঘুম থেকে উঠলো, তো ওঠার পর বলে যে মা একটু আমি সাইকেলটা চালিয়ে নিই, তুমি একটু খাওয়া বানিয়ে নিয়ে আসো। তো ও খাবে পিডিয়াশিওর, তো আমরা চা বানিয়ে নিয়েছি। তো এটা পিডিয়াশিওর ও খায়, ওর খাবার এগুলো। তো পিডিয়াশিওরটা খাওয়া বহুতেই ইম্পর্ট্যান্ট, তো ও এটা খেয়েই ভালোবাসে। আর আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলাম। তো আজকে খাবো চা দিয়ে বিস্কুট দিয়ে। তো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো আমি দেরি করে উঠেছি আজকে। তো সকালবেলা তাড়াতাড়ি উঠেছি বলে সন্ধ্যা পার হয়ে গেছে ঘুমিয়ে থেকে ওঠার পর। তো দেখো আমরা বসে পড়েছি।
হ্যাঁ, দেখি না, আমি নিজে খাবো। আমি বড় হয়ে গেছি এখন, আমি নার্সারিতে কেজিতে পড়ি, কেজি। ও মা, আমি টিউশন যাবো একটু পরে।
তোমার কোন লাগাই দেবো পিসি আমারে পড়াইবা, তোমার কোন লাগাই দেবো কথা বলি। আ পিসি, আলকা পিসি কি অফিসে কত দেবো?
দিব।
হুম, আমি কত পাবো? আমি বলতে থাকি।
বাবাকে এখন টিভি চালিয়ে দেবো, বাবা টিভি দেখতে থাকবে। তারপর আমি ছেলেকে পড়াবো, পড়া থেকে উঠে তারপর আমি রান্নাঘরে যাব, খিচুড়ি বানাবো আজকে। বৃষ্টি পড়ছে তাই বর বলেছে খিচুড়ি খাবে, তো এখন আমি টিভি চালিয়ে নিচ্ছি। ছেলের পড়াশোনা হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পর বলল মা আমি ড্রয়িং করিনি, তো কালকে হোমওয়ার্ক দেখাতে হবে, তাই ও ড্রয়িং করছে। আর এদিকে আমি রান্নাঘরে রান্না করতে চলে গেছি, কেন সাড়ে নটা বেজে গেছে, ওকে খাওয়াতে হবে। কেন খাওয়া না দিলে কালকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো না, কালকে স্কুল আছে। তো আমি নিরামিষ সবজি বানিয়ে নিয়েছি আর সাথে খিচুড়ি, গরম গরম খিচুড়ি। তো দেখো প্রায় আমার খিচুড়ি হয়ে গেছে।
তোমরা খিচুড়ি কে কে ভালোবাসো একটু কমেন্ট করে বলবে।
আমার ওখানে খিচুড়ি হয়ে গেছে, মানে পাঁপড় ভাজবো, যে আমি সবজিও হয়ে গেছে।
আমার বর খুবই ভালোবাসে খিচুড়ি খেতে। তো আমি খিচুড়ি, লাবড়া আর পাঁপড় ভাজা বানিয়েছি। তারপর আমার বর ফোন করলে ফোন করে বলল যে দেখো আমার ফ্রেন্ড একজনে খাবে বলছে, তো তুমি দিয়ে দাও, ও খাবে।
ও ব্যাটারি লো দেখে মোবাইলে চার্জ হইতেছে না।
তো আমি প্যাকিং করে দিয়ে দিয়েছি।
পনেরোটা মিনিট। ও আমি ও আমি কবে?
এদিকে ছেলে খেলছে, তো ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর আমরা বসে গেছি। তো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করছি, তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি তোমাদের সাথে। তো দেখো আমরা খেতে বসে পড়েছি। তো আমার বর বরকে জিজ্ঞাসা করলাম যে খিচুড়ি কেমন হয়েছে, ও বলছে বহুত ভালো হয়েছে। তো আমিও স্ট্যান্ডে মোবাইলটা লাগিয়ে তোমাদের সাথে একটু খাওয়াটাও শেয়ার করে নিলাম। তো দেখো আমরা এদিকে আমার শাশুড়ি মা খিচুড়ি খেতে ভালোবাসে না, তাই ভাত খেয়ে নিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের রুমে চলে আসলাম। তো দেখো ছেলে পায়ে ঘুমোচ্ছে আর বর মশাই টিভিতে ব্যস্ত। তো সরি গাইজ, আজকে আমি ভিডিওটা এডিট করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো কালকে ভিডিওটা এডিট করতে পারিনি, কেন ঘুমিয়ে গেছিলাম, তাই তোমাদের সাথে আজকেই শেয়ার করলাম ভিডিওটা। কালকের ভিডিও এটা আজকে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে হবে। Bye, good night.